আসসালামু আলাইকুম, আমি K M Mizanur Rahman মানিক, ফিরে এলাম চতুর্থ পর্বে। সবার সুস্থতা, দীর্ঘজীবন, শেয়ার বাজারের সাফল্য ও অভিনন্দন জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা DSEX এর ডেইলি চার্ট বিশ্লেষণ করব এবং বোঝার চেষ্টা করব মার্কেটের পরবর্তী গতিপথ কি হতে পারে।
চলছে ডিভিডেন্ড মৌসুম। ডিভিডেন্ড মৌসুমে সাধারণত দর বা মার্কেট একটু কমে, এটা আমরা প্রতি বছরই দেখে আসছি এবং আর অল্প কয়েকদিনের মধ্যেই শেষ হবে ডিভিডেন্ড মৌসুম। অতএব এরপরেই বাজার ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আপনারা চার্টে দেখতে পাচ্ছেন DSEX index গত কয়েক সপ্তাহের ধারাবাহিক পতনের পর অবশেষে কিছুটা প্রাণ ফিরে পেয়েছে এবং গত জুলাই মাসের একটা সাপোর্ট পেয়েছে এবং জুলাই মাসের সাপোর্ট থেকে দর কিছুটা বেড়েছে। আজকের ক্যান্ডেল গতকাল থেকে বেড়েছে 55.2 পয়েন্ট, অর্থাৎ 1.08%। গতকাল থেকে RSI বেড়েছে প্রায় 8 পয়েন্টের মতো। RSI ও MFI দুটোই ওভারসোল্ড জোন থেকে রিকভার করেছে, যা নির্দেশ করে বাজারের ক্রেতারা ধীরে ধীরে ফিরে আসছে। তবে সতর্ক থাকতে হবে, কারণ মূল রেজিস্ট্যান্স 5260 এবং 5400 জোনে। যদি ইন্ডেক্স 5180-এর উপরে ক্লোজ করে তাহলে শর্ট টার্মে 5260 পর্যন্ত রিবাউন্স দেখা যেতে পারে, আর 5400 ভেঙে গেলে সেটাই হবে বড় ট্রেন্ড রিভার্সালের প্রথম সংকেত। তবে বিপরীতে 5070-এর নিচে ক্লোজ করে তাহলে নতুন নিম্নমুখী ঢেউ তৈরি হতে পারে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো মার্কেটকে ধৈর্য নিয়ে পর্যবেক্ষণ করা এবং রিবাউন্স কনফার্মেশনের পরেই এন্ট্রি নেওয়া। এই মুহূর্তে ট্রেন্ড নিস্তেজ হলেও বটম ফরমেশনের সম্ভাবনা জেগে উঠেছে, অর্থাৎ বাড়ার সম্ভাবনা তৈরি হয়েছে। মনে রাখবেন, বিনিয়োগ ঝুঁকিপূর্ণ এবং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার নিজের বিশ্লেষণ এবং ঝুঁকি ব্যবস্থাপনার উপরে জোর দিতে হবে। প্রশ্ন, ইন্ডেক্স যদি কমে তাহলে কি ব্যবসা বন্ধ থাকবে? না, বেশ কিছু শেয়ারের দর কিন্তু বাড়বে। ভিডিওর শেষে এমন সম্ভাবনাময় একটা শেয়ার নিয়ে অ্যানালাইসিস দিব, ততক্ষণ সাথেই থাকবেন। আর কত খেলবি রে শ্যাম, আর কত খেলবি রে শ্যাম। হ্যাঁ ভাই, এই শ্যামদের সাথে খেলায় জিততেই হবে, কি বলেন? প্যানিক ঝড়। গত 1.5 মাস যাবৎ বড় বিনিয়োগকারীরা খেলছে ক্ষুদ্র বিনিয়োগকারীদের সাথে। প্যানিক ঝড় তুলে ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বপ্ন ভেঙে চুরমার করে দিয়েছে। এ থেকে মুক্ত থাকতে হলে দরকার শিক্ষা। মনে রাখবেন, শিক্ষা মানেই সফলতা। আজ আমরা শিখব এই ঝড় তুলে বড় বিনিয়োগকারীরা কিভাবে ক্ষুদ্র বিনিয়োগকারীর কাছ থেকে শেয়ারগুলো কেড়ে নেয়।
শুনুন আমাদের এক প্রতিনিধির কণ্ঠে।
বাজার এই কমে যাচ্ছে তো আবার বেড়ে যাচ্ছে, তবে বাড়ার চেয়ে কমার পরিমাণ বেশি, মানে ডাউন ট্রেন্ডে চলছে বাজার। সূচক ৫,৬৭৪ থেকে নেমেছিল ৫,০২৭ পয়েন্টে, বর্তমানে সূচক ৫,১৪৯। ঝড় একটু থেমে এখন উল্টো মোড় নিয়েছে। এটা কতদিন আপ ট্রেন্ডে থাকে সেটাই দেখার বিষয়। এই প্যানিক ঝড়ে শেয়ার বিক্রি করে সঠিক সময় কিনতে পেরেছেন কি? পুঁজিবাজারে হঠাৎ দরপতনে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ক্ষুদ্র বিনিয়োগকারীরা ভাবেন সব শেষ, শুরু হয় প্যানিক সেল। লোকসানে শেয়ার বিক্রি করে দেন ভবিষ্যতের সম্ভাবনা না বুঝেই। এতে বাজারে অতিরিক্ত বিক্রির চাপ তৈরি হয়, দাম আরও পড়ে, আস্থা নষ্ট হয়। এই সুযোগে বড় বিনিয়োগকারীরা কম দামে ভালো শেয়ার কিনে নেয়। প্যানিক সেল মানে শুধু শেয়ার বিক্রি নয়, এটা আত্মবিশ্বাস হারানোর নাম। তথ্যের অভাবে গুজবে ভেসে বিনিয়োগকারীরা নিজের মূল্যবান পোর্টফোলিও ধ্বংস করে ফেলেন। এই ভয়াবহ চক্র থেকে বের হতে হলে দরকার শিক্ষা, ধৈর্য আর বিশ্লেষণ। আতঙ্ক নয়, তথ্যের ভিত্তিতে সিদ্ধান্ত নিতে হবে। বাজারে ওঠানামা স্বাভাবিক, আপনার সিদ্ধান্তই বলে দেয় আপনি প্রকৃত বিনিয়োগকারী না ভীতু। আসুন, প্যানিক সেল নয়, নি স্ট্র্যাটেজিক হোল্ডিং। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কমেন্টে লিখে জানান আপনি কোন শেয়ারের বিশ্লেষণ দেখতে চান, শুধুমাত্র একটা আইটেম উল্লেখ করবেন। ও হ্যাঁ, আপনি যদি আমাদের স্বপ্নপুরী হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে চান তবে সরাসরি ফোন দিন ০১৬৩১৪২৯১৬৯ এই নাম্বারে, বিস্তারিত জানানো হবে।
শুনলেন গুজবে ভেসে বিনিয়োগকারীরা কীভাবে নিজের মূল্যবান পোর্টফোলিও ধ্বংস করে ফেলেন। ভালো শেয়ার কম দামে কিনুন, প্যানিক সেল মুক্ত থাকুন। গত ভিডিওতে আমরা দুটো শেয়ারের অ্যানালাইসিস দিয়েছিলাম, দুটোই কিন্তু ভালো করেছে। আজ থাকছে সিভিও এবং পিপলস ইন্স্যুরেন্স। এক নজরে দেখে নিন শেয়ার দুটোর TechnicalAnalysis.
শেয়ার চাই শেয়ার, দামি শেয়ার পাচ্ছেন একদম ফ্রিতে।
ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে
এখনই সাবস্ক্রাইব করুন DSE Money Maker YouTube channel. আর মিস করবেন না এআই এর এমন বুদ্ধিদীপ্ত বিশ্লেষণ। লাইক, কমেন্ট এবং শেয়ার পেলে আমি K M Mizanur Rahman এমন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।